এই মাসের নাম হলো শাবান মাস। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি শাবান মাসের ব্যাখ্যা করলেন। শাবান মাস লিখতে পাঁচটি হরফ আসে, শিন, আইন, বা, আলিফ, নুন। শিন, শিন শব্দ দ্বারা শারফুন অর্থাৎ সম্মান বোঝানো হয়। আইন দ্বারা উলুবুন উচ্চতা, সমৃদ্ধি বোঝানো হয়। বা, বা দ্বারা হলো বিদ্রুন অর্থাৎ নেক, বরকত। এরপরে যায় আলিফ, আলিফ দ্বারা উলফত অর্থাৎ ভালোবাসা বোঝানো হয়। নুন দ্বারা নূর অর্থাৎ আলো বোঝানো হয়। এই শাবান মাসের পাঁচটি হরফকে একত্রিত করে যখন হরফগুলোকে ভেঙে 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 আমাদেরকে জানাইয়া দিলেন শিন দ্বারা শারফুন অর্থাৎ সম্মান, এরপর জানাইয়া দিলেন আইন দ্বারা উলুবুন সমৃদ্ধি, উচ্চতা, জানাইয়া দিলেন বা দ্বারা বিদ্রুন বরকত, নেক বোঝানো হয়, আলিফ দ্বারা উলফত ভালোবাসা বোঝানো হয়, নুন দ্বারা নূর আলো বোঝানো হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের কোন বান্দা যদি এই শাবান মাসে বেশি বেশি করে মাওলার ইবাদত বন্দেগী করিয়া ফরজ ইবাদতের পাশাপাশি যদি নফল ইবাদত করিয়া আল্লাহকে রাজি খুশি বানাইতে পারে গো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান মর্যাদা ওই ব্যক্তিকে বাড়াইয়া দেয়। আল্লাহ পাক তার বান্দাকে ভালোবাসার চাদর দ্বারা জড়িয়ে নেয়। আল্লাহ পাক তার বান্দার কলবকে নূর দ্বারা ভরপুর করিয়া দেয়। এ হলো শাবান মাসে তাহকিক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি করেছেন।